Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে পাঁচটার, আজ হচ্ছে বৃহস্পতিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা ঝাড় দেওয়া থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, অনেক হ্যাপি আছো। তো চলো ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে বাসি ঘরটা ঝাড় দিয়ে দেখো এই যে দরজার সামনে এখন জলটা দিয়ে দিচ্ছি সানের ওপরে। তো এরপরেই চলে এসেছি কলপাড়ে। কলপাড়ে এসে দেখো বাসি থালা বাসনগুলো বেশ কয়েকটা বেরিয়েছে, তো সেগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। আর ওদিকে মামাম সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। যেহেতু সকাল সাড়ে পাঁচটা মতো বাজে, এখন বাচ্চা মানুষ ঘুম থেকে উঠবে না। আর জানো এখানে কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু প্রচণ্ড পরিমাণে গুমট আর এত মেঘলা ওয়েদার, কি বলবো তোমাদের, মানে এত মানে বিশ্রী একটা ওয়েদার, মানে অস্বস্তিকর একটা মানে ওয়েদার আর কি, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। তো যাই হোক, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর বর্ষাকাল মানেই তো জানো চারদিকে কাদা প্যাচ প্যাচে একেবারে বিশ্রী একটা ব্যাপার। তো আর এই যে কয়েকদিন বৃষ্টি হলো এক নাগাড়ে না, এই বৃষ্টির জন্য কি হয়েছে বলো তো, আমাদের যেহেতু মাটির বাড়ি তো চারিদিকটা টিন দিয়ে ঘেরা, আর মানে মেঝেটা তো মাটির, তো মানে একেবারেই ভালো লাগছে না, ওই ভেজা পায়ে ঘরের মধ্যে আসছি যাচ্ছি তো, তো সেই জন্যই কিন্তু আমাদের ঘরের যে মেঝেগুলো না কেমন কাদা কাদা হয়ে যাচ্ছে, একটুও ভালো লাগছে না, হাঁটাচলা করতে ভীষণই বিরক্তি লাগছে আর কি। মানে তো কী করবো কিছু ভেবে পাচ্ছি না। তো যাই হোক, কিচ্ছু করারও নেই, কারণ আমাদের জীবনটা ছোট্টবেলা থেকে এভাবেই কাটছে, এই মাটির ঘরেই কাটছে, আর বিয়ের পরেও সেরকম কাটছে, আর জানি সারা জীবন মানে জীবনের শেষ দিন পর্যন্ত এভাবেই কেটে যাবে। তো যাই হোক, বাসনগুলো এখন আমার মাজা হয়ে গেছে, এক এক করে ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কলপাড়ে ওই যে বড় বড় কচু শাকের মতো পাতাগুলো, ওগুলো হচ্ছে কচু শাকের গাছ আমি লাগিয়েছিলাম, তো বেশ বড়ই হয়েছে। তো জানো তো একদিন ভাবছি চিংড়ি মাছ এনে কচু শাক রান্না করব। আমার না চিংড়ি মাছ দিয়ে কচু শাক খেতে ভীষণ ভালো লাগে। বাপের বাড়িতে যখন থাকতাম, ওই বাবার বাড়ির পাশে একটা টোবা ছিল, ওখানে প্রচুর কচু শাক হতো। তবে টোবাটা ভীষণ পরিষ্কার ছিল, কেউ নোংরা টোংরা ফেলতো না। তো কচু শাকগুলো ওখান থেকে মা একটু তুলে দিয়েছিল, চারাগুলো নিয়ে এসে লাগিয়েছি। আর আমাদের বাড়ির পাশেও একজনের বাড়ির থেকে কয়েকটা চারা নিয়ে এসে লাগিয়েছি। তো কচুর শাকগুলো খেতে তো ভীষণই ভালো লাগে। তো চিংড়ি মাছটা পাচ্ছি না, আসলে সকাল সকাল বাজারে গেলে পরে তাহলে চিংড়ি মাছটা মানে খুব সহজেই পাওয়া যায় আর কি। তো দেখা যাক, একদিন চেষ্টা করব সকালবেলা বাজারে যাওয়ার, গিয়ে চিংড়ি মাছটা আনবো, তাহলে মানে ওই কচু শাকগুলো কেটে ধুয়ে রেখে দিয়ে যেতে পারবো, মামামকে স্কুলে নিয়ে যেতে পারবো। তো ওখান থেকে ফিরে এসে তখন কচু শাকটা রান্না করা যাবে, তাই না?
তো যাই হোক, ওদিকে সমস্ত আশিবাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই যে বিছানাটা তুলে নিচ্ছি। আর সোনা বিছানার যা অবস্থা করেছে কি বলবো তোমাদের। এই যে মোটা পেপারটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সবসময় আমার খাটে পাতা থাকে। কেন কি বলো তো, বাচ্চা মানুষ তো ধুলো পায়ে নোংরা পায়ে উঠে পড়ে, আর সেই জন্যই কিন্তু এটা সবসময় পেতে রাখি আমি, কারণ না হলে কিন্তু ওই যে তোষকটাই কিন্তু নোংরা হয়ে যাবে।
তো যাই হোক, আমাদের যেমন লেপ বালাপোষ এগুলোর হচ্ছে ওয়ার করেই থাকি আমরা, তোষকের লেপ মানে ওয়ার তো করতেই পারছি না, এত ওয়েট তোষকটার কি বলবো। তো সেই জন্যই কোনো ওয়ারই বানাতে পারছি না। আর ওর জন্যে ময়লা হওয়ার ভয়ে কিন্তু এই যে পলিটা দিয়ে রেখেছি। তারপরে বাচ্চা মানুষ বাড়িতে থাকলে তোমরা তো জানো কী কী পরিস্থিতি ফেস করতে হয়। তো যাই হোক, ওদিকে সমস্ত মানে সকালে সমস্ত আশিবাসি কাজ কমপ্লিট করে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে দেখো এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা খুব দরকারি কাজে। তো কাজে গিয়ে কিন্তু রথ দেখা কলা বেচা দুটোই একসঙ্গে করব। যেহেতু রথ কাছে মানে সামনেই চলে এসছে, রবিবার দিন রথ রথযাত্রা মানে জয় জগন্নাথ দেবের রথযাত্রা পড়েছে। হ্যাঁ, তো এই রথ মানেই কিন্তু আমাদের জীবনে অনেক স্মৃতি, অনেক কিছু মনে পড়ে, তাই না? ভালো মন্দ সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক স্মৃতি মনে পড়ে। তো যাই হোক, রথের আগেই কিন্তু আমি রথ দেখা কলা বেচা দুটো একসাথেই করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সবটাই তোমরা বুঝতে পারবে। বেশ কয়েকদিনের বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করার জন্যে না আমার মানে কাশি হচ্ছে মাঝে মধ্যে, তো সেই জন্যই মাঝে মাঝে ভয়েস কেটে কেটে ভয়েস দিতে হচ্ছে। এদিকে দেখো মামাম সোনা হচ্ছে রেডি সেডি হয়ে গেছে, ছাতা নিয়েছে, ভ্যানিটি ব্যাগ নিয়েছে, ক্যামেরা অন করেছি বলে ভীষণ বিরক্তি বোধ করছে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো মাঠে দুটো গরু বাঁধা রয়েছে। সত্যি গরুগুলোর জীবনে কত কষ্ট, তাই না? সবসময় ওদের ঘাসই খেতে হয়। আমরা মানে আমরাও যদি গরু হতাম ঠিক এরকমই ঘাস খেতাম, তাই না? যাই হোক, যাকে যাক, দেখো কোথায় যাওয়ার ছিল, মানে যেখানে যাওয়ার ছিল সেখানেই চলে এসেছি। আর সত্যি দেখো মানে এই সমস্ত ছোট্ট ছোট চারা গাছগুলো, ফুল গাছগুলো যখন আমরা নিজেদের চোখের সামনে দেখি না, সত্যি মনে হয় যেন মানে কি বলবো, মনে অনেক শান্তি পেয়েছি আর কি। তো ফাইনালি কিন্তু চলে এসেছি। দেখো আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের শখ ছিল বলতে পারো, আর অনেক দিনের স্বপ্নও ছিল যে বেশ কয়েকটা চারা গাছ নিয়ে এসে বাড়িতে লাগাবো। তো বিয়ের পরে তো কখনোই লাগাতে পারিনি, কারণ আমার সেরকম কোনো অধিকার ছিল না যে একটা ফুল গাছ লাগানো। তো আজকে যেহেতু নিজেরাই ঘর করেছি, তো ঘরের সামনে যতটুকু জায়গা রয়েছে দু হাত মতো জায়গা, তো ভাবছি ওখানে একটা দুটো ফলের গাছ লাগাবো আর বেশ কয়েকটা ফুল গাছ লাগাবো। তো ওই জন্য চলে এসেছি দেখো নার্সারিতে। অনেক কিছু গাছ দেখতেই পাচ্ছ, কত সুপুরি গাছ এখানে রয়েছে, ছোট্ট ছোট্ট লেবু গাছ, গোলমরিচের গাছ, যাই গাছ খুঁজবে তুমি, ফল মূল ফুল সব কিছুই রয়েছে। এদিকটাতে নারকেল রয়েছে, পেয়ারা রয়েছে, অনেক কিছুই রয়েছে, সুপুরিও রয়েছে।
আর সোনা মামাম এই যে দেখছে, ঘুরে ঘুরে দেখছে, আমি ওকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কোনটা কী গাছ। আর জানো প্রচণ্ড মানে কীরকম একটা গুমর টাইপের তো হয়েছে, তার সাথে সাথে এমন একটা ভ্যাবসা গরমের রোদ্দুর বেরিয়েছে, একটুও ভালো লাগছে না। তো ফাইনালি ওখান থেকে কিন্তু আমরা চারা গাছ নিয়ে চলে এসেছি। ভাই গেছিলো টোটো নিয়ে আনতে, এই যে বাপের বাড়িতে এসেছি এখন। আর ভাই দেখো এই যে মুরগিটা কাটছে, চিকেন হবে, এটা হচ্ছে বাড়ির মুরগি। তো ছোটো ভাই এখন করে এগুলো, যখন বিয়ের আগে আমিই কাটতাম, বিয়ের পরে তারপরে আমার বড় ভাই কাটতো, এখন ছোটো ভাই করে। তো যাই হোক, এখানে মার রান্না হয়ে গেছে, দেখো লোটে মাছের ভাজা, কুঁদলি ভাজা, আর এখানে রয়েছে চিকেন। ওখানে বাবার ভাই খাচ্ছে, আর মা আমার জন্যে ভাতটা বেড়ে নিয়েছে। আমার জন্যই প্রথমে ভাতটা বাড়ে যখন আমি যাই, কিন্তু আমি হচ্ছে কাকিমার বাড়িতে গেছিলাম, পাশের বাড়ি একটা কাকিমার বাড়িতে, তো ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। তো সেটাই হচ্ছে ব্যাপার, যেই চারা গাছ কিনতে গিয়েছিলাম তার সাথে বাপের বাড়িতেও ঘুরে আসলাম। ওই যে হয় না রথ দেখা কলা বেচা, দুটোই কিন্তু একসাথে করে নিয়েছি আমি। যদিও রথ হতে এখনও তিন চার মানে দুদিন তিন দিন বাকি রয়েছে, তার আগেই আমি কিন্তু রথ দেখা কলা বেচা সবটাই করে নিলাম। জানো তো যখনই রথ আসতো আমার বিয়ের আগে, মানে রথযাত্রা হতো, দেখতাম দোকানে অনেক চারা গাছ উঠেছে, সবাই ফুল ফল কিনছে, মানে ফল গাছ কিনছে, শুধু আমরাই কিনতে পারতাম না, কারণ আমার বাপেদেরও চারা গাছ লাগানোর মতো তেমন একটা জায়গা নেই। আর বিয়ের পরেও অনেক শখ করতাম যে একটা গোলাপ গাছ লাগাবো, একটা ফুল গাছ লাগাবো, কিন্তু লাগানোরও আমার কোনো অধিকার ছিল না। তো এখন বলতে পারো যে আমার অনেক দিনের স্বপ্নটা পূরণ হয়েছে। দেখো এই যে নিয়ে এসেছি তোমার ওই যে নয়নতারার মতো ফুলগুলো হয় গো, কী নামটা আমি ভুলেই গেছি। তার সাথে রয়েছে পেয়ারা গাছ। আর মা দেখো বেশ কয়েকটা ফুলের ছোট্ট ছোট চারা পাশের বাড়ি জেঠিমা বাড়ি থেকে এনে দিয়েছে আমাকে। তো আমি যাওয়ার আগেই মা রেডি করে রেখেছিল ওই নয়নতারা আর আরও কী সব ফুল। তো যখন ফুল হবে অবশ্যই তোমাদের দেখাবো, এখন লাগিয়ে দিই আজকে। আর পেয়ারা এনেছি, একটা শিউলি ফুল এনেছি, আর একটা বারো মাসি সজনে ডাঁটার গাছ এনেছি। তার সাথে ওই ফুলটা যে কী ফুল গাছ আমি ভুলেই গেছি, পরে একদিন জানিয়ে দেবো। তো বিকেলবেলা সমস্ত ফুল গাছগুলো কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। আর কোথায় কোথায় লাগিয়েছি সেটা নেক্সট ব্লগে দেখাবো, আর ফুল হলে তো অবশ্যই দেখাবো তোমাদের। আর সন্ধেবেলা সন্ধে ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট করে আর হচ্ছে তোমার এখন মামামকে পড়িয়ে টড়িয়ে এখন চলে এসে যে বিছানাটা করে নিচ্ছি। আর বিছানা করার পরেই কিন্তু চলে যাব রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব। আর তেমন কিছু রান্না করব না, কারণ দুপুরবেলা চিকেন খেয়েছি তো, আর চিকেন খাওয়ার পর না রাত্রেবেলা আমার কোনো কিছু খেতেই ইচ্ছা করে না, তবুও না খেলেও হয় না, মানে এমনি খালি পেটে ঘুমানো উচিত নয়, তো ওই জন্যই ভাবছি সেদ্ধ ভাত বসাবো।
তো আগে বিছানাটা আমি করে নিই, তারপরে সোনাকে নিয়ে গিয়ে আমি চাল টাল সব কিছুই ধুয়ে রেখেছি বিকেলবেলা থেকে। আর ঘরে এসে ঘর ঝাড় টাড় দিয়ে সন্ধে প্রদীপ জ্বালিয়ে তারপরে কিন্তু মামামকে পড়তে বসিয়েছিলাম। তো দেখো ফাইনালি এই যে দেখো আলুগুলো কেটে নিয়েছি, সাথে দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো ভাজা করব, কারণ ভাজা পেঁয়াজ দিয়ে আলু মাখা খেতে ভীষণ ভালো লাগে। কাঁচা পেঁয়াজ আমি খেতেই পারি না, আমার কেমন একটা লাগে। তো চলো এখন সেদ্ধ ভাত বসিয়ে দিই, আর ভাতটা হয়ে যাওয়ার পরেই তখন আমরা খেতে বসবো। আর বাইরে সারা দিন মেঘলা হয়েছিল, আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, কারেন্ট বারবার যাচ্ছে আর আসছে, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আর এদিকে দেখতে পাচ্ছ দুটো উচ্ছে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো ভেজে নেবো আর উচ্ছেগুলো কিন্তু সেদ্ধ দেবো। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে আমার উচ্ছে আলু মাখা, আর ওদিকে মামাম শুধু আলু মাখা নিয়েছে। তো এখন আমরা খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরেই ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, তাহলে সবার আগে ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় আমি আমার হাজব্যান্ডের পাশে ঢাল হয়ে দাঁড়াতে পারি, এইটুকু অনুরোধ রাখছি। চলো গুড নাইট, টাটা।